আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরীর একুশতম পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং বেশি বেশি শেয়ার করার জন্যও চেষ্টা করি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামানিবতাদা ওয়ামানিবতাদা আল মাসহা, জিস শখস নে অর্থাৎ যে ব্যক্তি, মাসেহ শুরু কিয়া, ইবতাদা আল মাসহা অর্থাৎ মাসেহ শুরু কিয়া অর্থাৎ মাসেহ শুরু করেছে। তাহলে ওয়ামানিবতাদা আল মাসহা জিস শখস নে যে ব্যক্তি মাসেহ শুরু কিয়া অর্থাৎ মাসেহ করা কি করেছে, শুরু করেছে। ওয়াহুয়া মুকিমুন একামত কি হালত মে অর্থাৎ মুকিম থাকা অবস্থায়, ফাসাফার ফির সফর শুরু কর দিয়া, ফির সফর শুরু কর দিয়া, ফাসাফার অতঃপর সফর শুরু করে দিল। কবলা তামামি ইয়াউমিন ওয়ালাইলাতিন, কবলা তামামিন ইয়াউমিন, কবলা তামামি ইয়াউমিন ওয়ালাইলাতিন অর্থাৎ এক দিন আর রাত মুকাম্মল হুনে সে পেহলে। তামাম শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ, মুকাম্মল পরিপূর্ণ। তাহলে কবলা তামামি ইয়াউমিন ওয়ালাইলাতিন এক দিন এবং এক রাত পূর্ণ হওয়ার পূর্বে, কবলা তামামিন অর্থাৎ পূর্ণ হওয়ার পূর্বে, মাসাহা তামামা সালাসাতি আইয়ামিন ওয়ালায়ালিহা, তু তিন দিন, তাহলে তিন দিন আবার উনকি রাতে এবং ওই তিন দিনের রাত সমূহ মাসেহ করে অর্থাৎ মাসেহ করবে। আচ্ছা, ওয়ামানিবতাদা আল মাসহা और जिस शख्स ने मसह शुरू किया सफर की हालत में वह हुआ मुसाफिरुन, সফর কি হালত মে অর্থাৎ সফররত অবস্থায় যে ব্যক্তি মাসেহ করা শুরু করেছে। সুম্মা আকামা, সুম্মা আকামা ফির মুকিম হো গয়া অতঃপর মুকিম হয়ে গেল।
ফাইন কানা মাসাহা ইয়াউমান ওয়া লাইলাতান, তু আগর ও মাসাহ কর চুকা হ্যায়, তাহলে যদি ওই ব্যক্তি ফাইন কানা মাসাহা, ওই ব্যক্তি যদি মাসেহ করে থাকে বা মাসেহ করে ফেলেছে ইয়াউমান ওয়া লাইলাতান, একদিন এবং এক রাত, একদিন একদিন রাতকে মাসেহ কি মুদ্দত, অর্থাৎ একদিন এক রাতের সময় সময় পর্যন্ত মাসেহ করে ফেলেছে, ঠিক আছে। তো আগর ও মাসেহ কর চুকা হ্যায় ফাইন কানা মাসাহা ইয়াউমান ওয়া লাইলাতান, ফাইন কানা মাসাহা, তো এটা বলতেছে তু আগর ও মাসেহ কর চুকা হ্যায়, যদি সে মাসেহ করে থাকে কয়দিন, ইয়াউমান ওয়া লাইলাতান, একদিন এক রাত। এরপরে বলতেছে আও আকসারহ, অথবা তার চাইতে কি বেশি, ইয়া উসসে জিয়াদা, একদিন বা এক রাতের চেয়ে বেশি। তো উসকে লিয়ে মোজে কা নিকালনা জরুরি হ্যায়, লাজিমাহু নাজউ খুফাইহি, তখন ওই ব্যক্তির জন্যে মোজাদয় খুলে ফেলা এটা আবশ্যক, জরুরি। তো উসকে লিয়ে তখন ওই ব্যক্তির জন্যে মোজে কা নিকালনা, মোজা খুলে ফেলা জরুরি হ্যায়, অর্থাৎ লাজিমা অর্থাৎ জরুরি। আবর আগর উসসে কম কিয়া হো ওয়া ইন কানা আকাল্লা মিনহু, ওয়া ইন কানা আকাল্লা মিনহু, হুজুমিরের মার্জা হচ্ছে ইয়াউমান ওয়া লাইলাতান, ঠিক আছে, একদিন বা এক রাত। তো এখানে বলতেছে ওয়া ইন কানা আকাল্লা মিনহু আওর আগর উসসে কম কিয়া হো, এবং যদি তার চাইতে কম মাসে করে থাকে তাহলে তাম্মামা মাসাহা ইয়াউমিন ওয়া লাইলাতিন, তু মুকাম্মল করে, তাম্মামা তু মুকাম্মল করে ইয়াউমিন ওয়া লাইলাতিন, একদিন রাতকে মাসাহা মাসেহ কি মুদ্দত, অর্থাৎ মাসেহের সময় পর্যন্ত সমপরিমাণ। আচ্ছা, তাহলে এবং যদি তার চেয়ে কম করে থাকে মাসে তাহলে তু মুকাম্মাল করে তখন পরিপূর্ণ করবে একদিন রাতকে মাসে কি মুদ্দত, তখন একদিন এক রাতের সময় পরিমাণ আপনার মাসে কি করবে, পরিপূর্ণ করবে। আচ্ছা, এরপর আমরা তাশরিহ দেখি। সাহেবে আনায়া ওয়া কাফায়া নে তিন সুরতে লিখে है, সাহেবে আনায়া ও কেফায়া তারা তিনটি সুরত বা অবস্থা লিখেছেন। এক নাম্বার, মুকিম নে জিস তহারত পর মোজে পেহনে থে, মুকিম ব্যক্তি যেই পবিত্রতার উপর মোজা পরিধান করেছিল, উসকে টুটনে সে পেহলে, উসকে টুটনে সে পেহলে উহা ওই তহারত, উসকে থেকে উদ্দেশ্য হচ্ছে ওই পবিত্রতা, ওই পবিত্রতা ভেঙ্গে যাওয়ার পূর্বে সফর শুরু কর দিয়া, সফর শুরু করে দিয়েছে। ফের অতঃপর সফর কি হালত মে, সফররত অবস্থায় কিসি ওয়াজহ সে উসকি তহারত খতম হো গই, কিসি ওয়াজহ সে কোনো কারণে, কোনো কারণবশত উসকি তহারত তাহার পবিত্রতা তা খতম হো গই অর্থাৎ শেষ হয়ে গেছে। তো উস সুরত মে তখন ওই অবস্থার মধ্যে বেলা ইত্তেফাক মাসে কি মুদ্দত তিন দিন রাত পুরি করেগা, তখন সকলের সকলের ঐক্যমত অনুযায়ী সকলের ঐক্যমত অনুযায়ী মাসেহের যে মাসেহ কি মুদ্দত অর্থাৎ মাসের সময়সীমা তিন দিন তিন রাত পুরি করেগা, তিন দিন তিন রাত পূর্ণ করবে, এটা সকলের মত অনুযায়ী। আচ্ছা, তো এগুলো দেখে নিবেন, আমি আসল মেইনগুলা বলি। এক নাম, তারপরে হানাফিয়া, সুফিয়ান সৌরি, ইমাম আহমদ ইবনে হাম্বল কা মুরজু ইলাই কৌল ये है कि मुद्दत इकामत मुद्दत सफ़र की जानिब মুনতাকিল হো যায়েগি। তাহলে হানাফি, সুফিয়ান সৌরি, ইমাম আহমদ ইবনে হাম্বল তাদের মত অনুযায়ী, তাদের কৌল বা তাদের রায় অনুযায়ী মাসেহের মুদ্দত একামত মুদ্দত অর্থাৎ মুকিমের যেই সময় রয়েছে সফর কি জানেব অর্থাৎ সফরের পাশাপাশি মুনতাকিল হো যায়েগি অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে, ইয়ানি অর্থাৎ তিন রোজ তক মাসেহ করেগা অর্থাৎ তিন দিন পর্যন্ত মাসেহ করবে। তারপর ব্র্যাকেটে দিয়েছে मुसाफिर वाली मसह की मुद्दत को उस तरह पूरा करे कि मजमुआ तीन दिन हो जाए, बेमतलब नहीं कि आज सैर नौ तीन तीन दिन तक मसह करता रहे। जुर्मुक पर मसह जायज़ है या नहीं, জুরমুকের উপর মাসেহ করা জায়েজ নাকি জায়েজ নয়। ইস সিলসিলা মে এই ব্যাপারে দু মজহাব হ্যায়, দুটি মত রয়েছে। ইমাম শাফিঈ কে নজদিক, ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার নিকট জুরমুক পর মাসেহ জায়েজ নেই হ্যায়, জুরমুকের উপর মাসেহ করা জায়েজ নেই। ইহি এক রেওয়ায়াত ইমাম মালিক সে হে, এরকম একটি বর্ণনা ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে। তাহলে আমরা জুরমুক কাকে বলা হয় এটা জানলাম। তার ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে জুরমুকের উপর মাসেহ করলে এটা কি হবে না, জায়েজ হবে না, বরং ওনার মতে মুজাদয়ের উপরে কি করতে হবে, মাসেহ করতে হবে। ওয়ালা ইয়াজুজুল মাসহু আলাল জাওরাবাইনি, ওয়ালা ইয়াজুজুল মাসহু আলাল জাওরাবাইন, জৌরাবাইন কাকে বলা হয় আমরা দেখি। জৌরাব কি তারিফ, জৌরাবের সংজ্ঞা সুত ইয়া ঔন কি বন্নে হুয়ে মুজে, অর্থাৎ সুত সুতা অথবা আউন এক জাতীয় কাপড় হতে পারে, সুত অথবা উন এর দ্বারাতে গঠিত মোজা जो सख्त जाड़े में इस्तेमाल किए जाते हैं। জাড়ে শব্দের অর্থ সख्त মানে ভীষণ, জাড়ে শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা, অর্থাৎ जो सख्त जाड़े में इस्तेमाल किए जाते हैं অর্থাৎ সুত অথবা উন, উনের মোজা যেটাকে খুব বেশি ঠান্ডার মধ্যে ইস্তেমাল কিয়ে যাতে হ্যাঁ অর্থাৎ ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় জৌরাব। আর মুজাল্লাদ কি তারিফ, মুজাল্লাদ কাকে বলা হয়? अगर ये से मोजू पर ऊपर नीचे दोनों तरफ চামড়া চড়া হুয়া হো, अगर ऐसे মোজু পর, যদি এইরকম মোজাদয়ের উপর মোজাদয়ের উপর এবং নিচে নিচে দোনো তরফ অর্থাৎ উভয় দিকে, নিচে এবং উপরে উভয় দিকে চামড়া চড়া হুয়া হো, চামড়া লাগানো থাকে, তো উসকো মুজাল্লাদ कहते हैं, তখন সেটাকে মুজাল্লাদ বলা হয়। তাহলে জৌরাব কাকে বলা হয় আমরা বুঝতে পারলাম, তারপরে মুজাল্লাদ কাকে বলা হয় এটা বুঝতে পারলাম। এরপরে মুনআল, মুনআল কি তারিফ, মুনআল কাকে বলা হয়? নালুন থেকে আর কি। अगर सिर्फ নিচে কি হিস্সা মে চামড়া চড়া হুয়া হো, যদি শুধুমাত্র মোজাদয়ের নিচে, নিচের অংশের মধ্যে যদি শুধুমাত্র চামড়া লাগানো থাকে, ইয়ানি অর্থাৎ জুতে কে বরাবর অর্থাৎ জুতা বরাবর, তো উসকো মুনআল कहते हैं, তখন সেটাকে মুনআল বলা হয়। আচ্ছা, এবার আমরা মেইন এবারত দেখি। ওয়ালা ইয়াজুজুল মাসহু আলাল জৌরাবাইনি, এবং জৌরাবাইনের উপর মাসেহ করা জায়েজ নেই। আর জায়েজ নেহি মাসেহ করনা, এবং মাসেহ করা জায়েজ নেই জৌরাবাইন পর, জৌরাবাইনের উপর, ইল্লা মগর কিন্তু আইয়াকুনা মুজাল্লাদাইনে, কে वो মুজাল্লাদ হো, আও মুনাআলাইন ইয়া মুনাআল হো, চাই সেটা কে वो মুজাল্লাদ হো, সেটা মুজাল্লাদ হোক অথবা মুনাআল হোক। ওয়াকালা, ওয়াকালা এটা থেকে উদ্দেশ্য হচ্ছে সাহেবাইন, সাহেবাইন নে কাহা, ওয়াকালা সাহেবাইন নে কাহা, সাহেবাইন তারা বলেন ইয়াজুজু, ইয়াজুজু কে জায়েজ হ্যায়, যে আপনার জৌরাবাইন এবং মুজাল্লাদ উভয়টার উপরেই মাসাহ করা জায়েজ, এটা হচ্ছে সাহেবাইনদের কৌল। বশর্তে কে, তবে শর্ত হচ্ছে ইদা কানা সাখিনাইনে লা ইয়াশুফানে, বশর্তে কে, তবে শর্ত হচ্ছে ইদা এটা শর্ত, হ্যাঁ, বশর্তে কে, তবে শর্ত হচ্ছে মোটে কাপড়ে কে হো, ওই জৌরাবাইন মুজাল্লাদ সেটা মোটা কাপড়ের হতে হবে, যে অর্থাৎ চুনতে না হয়, অর্থাৎ পাতলা যেন না হয়। আচ্ছা, জৌরাবাইন পর মাসেহ জায়েজ হ্যায় ইয়া নেহি, জৌরাবাইনের উপর মাসেহ করা জায়েজ নাকি জায়েজ নয়? এক নাম্বার, জৌরাবাইন মুজাল্লাদাইন জৌরাবাইন মুনাআলাইন পর বেলা ইত্তেফাক মাসেহ করনা জায়েজ है, অর্থাৎ জৌরাবাইন মুজাল্লাদাইন এটার উপর বেলা ইত্তেফাক মতানৈক্য ছাড়া সকলের ঐক্যমতে এটার উপর কি মাসেহ করা জায়েজ আছে। দুই নাম্বার, আগর জৌরাবাইন মুজাল্লাদ ইয়া মুনাআল না হো और রফিক হো, রফিক শব্দের অর্থ পাতলা, यानी উনমে সখিনাইন কি শরায়ত না পাই যাতে হো, অর্থাৎ সেটা পাতলা পাতলা হওয়ার ব্যাপারে শর্ত যদি পাওয়া না যায় তো উন পর বেলা ইত্তেফাক মাসে জায়েজ। যদি সেটা যদি পাতলা হয় তাহলে বেলা ইত্তেফাক অর্থাৎ সকলের মত অনুযায়ী সেটার উপর মাসে করা কি জায়েজ নেই। সখিনাইন কা মতলব ও মুজে, অর্থাৎ সখিনাইন থেকে উদ্দেশ্য হচ্ছে ওই মোজা জিনমে তিন শরায়ত পায়ে যায়, যেটার মধ্যে তিনটি শর্ত পাওয়া যাবে। এক নাম্বার, আগর উন পর পানি ডালা যায়, যদি উহার উপর পানি ডালা হয় তো পাও তক না পৌঁছে, তখন পানি পর্যন্ত পৌঁছবে না। দুই নাম্বার, বিগয়রে বাঁধে, বাধা ব্যতীত খুদিহি পিণ্ডলিয়ু পর রাখ রাখকে রহে, অর্থাৎ বাধা ব্যতীতই নিজে নিজেই কি আহ গোড়ালি পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত ডেকে রাখে আর কি। তিন নাম্বার, উনকো পেহেন কর, উহা পরিধান করে বিগয়রে জুতে কে, অর্থাৎ জুতা ব্যতীত উহাকে পরিধান করে এক দু মাইল পায়দল চলা যা সকে, অর্থাৎ জুতা ব্যতীত উহা পরিধান করে এক দুই মাইল পর্যন্ত পায়ে হেঁটে, পায়দল পায়ে হেঁটে চলা যায়। আর রফিক কা মতলব, রফিক থেকে উদ্দেশ্য হচ্ছে ও মুজে জিনমে মজকুরা বেলা শরায়ত না পাই যায়, যার মধ্যে উল্লেখিত শর্তসমূহ পাওয়া না যায়। আচ্ছা, ওয়ালা ইয়াজুজুল মাসহু আলাল আমামাতি, और जायज नहीं मसह करना পাগড়ি, ওয়াল কলনসুওয়াতি টুপি পর টুপি, তারপর ওয়াল বুরকাই বুরকা, और ওয়াল কুফাজাইনে और দস্তানু পর। তাহলে এখানে বলছে আহ পাগড়ির উপর, টুপির উপর, বোরকার উপর, তারপর দস্তানের উপর মাসেহ করা এটা কি জায়েজ নেই। তাশরি, পাগড়ি পর মাসেহ দুরুস্ত নেই হ্যাঁ, পাগড়ির উপর মাসেহ করা এটা সঠিক নয়। উসি দরে ওইরকম ভাবে টুপি পর ভি মাসেহ জায়েজ নেই হ্যাঁ, টুপির উপরও মাসেহ করা কি জায়েজ নেই। উসি তরহ ওইরকম ভাবে আওরত কে লিয়ে বুরকা পর মাসেহ করনা জায়েজ নেই, মহিলার জন্য বুরকার উপর মাসেহ করা জায়েজ নেই। और बाज लोग जो शिकारी परिंदे পকড়তে हैं, এবং যে কিছু সংখ্যক লোক যারা নাকি অর্থাৎ পাখি শিকার করে, পাখি শিকার করে ধরে, পকড় পকড়তে है, वो हाथों में দস্তানে পহনতে है, তারা হাতের মধ্যে দস্তান পরিধান করে, তাকে পরিন্দুকে, যাতে করে অর্থাৎ পাখিরা জঙ্গল কি জরব সে মাহফুজ রহ সকে, যাতে করে পরিন্দুকে চুঙ্গল কি জরব সে অর্থাৎ অর্থাৎ শিকারী পাখির চুবল থেকে অর্থাৎ আঁচড়া, অর্থাৎ নখ দিয়ে যে আঁচড়া দেয় এই আঁচড়া থেকে বাঁচার জন্যে মাহফুজ রহ সকে, যাতে আহ হেফাজতে থাকতে পারে। ইয়া বাজ লোক সর্দি কি ওয়াজা সে, অথবা কিছু সংখ্যক লোক ঠান্ডার কারণে দস্তানে পহনতে হ্যাঁ, অর্থাৎ দস্তান পরিধান করে, উন পর ভি মাসে দুরুস্ত নেই হ্যাঁ, সেগুলোর উপরেও আহ মাসায় করা কি দুরুস্ত বা সঠিক নেই। यानी অর্থাৎ খুফাইন পর মাসাহ কে জওয়াজ কো কিয়াস করকে, অর্থাৎ মোজার উপর মাসেহ করা জায়েজ এটার উপর কিয়াস করে উন চিজু চিজু পর মাসেহ জায়েজ করার দেনা, ওই সমস্ত জিনিসের উপর মাসেহ করা এটা কি স্বীকারোক্তি দেয়া বা কিয়াস করা দুরুস্ত নেই, দুরুস্ত নয়। কিউকে কেননা মজকুরা চিজু পর উল্লেখিত জিনিসগুলোর উপর মাসেহ করনা মাসেহ করা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সাবিত নেই হ্যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি প্রমাণিত প্রমাণিত নয়।